এসএসসি পরীক্ষায় বাংলাতে যে যে স্টুডেন্টরা খারাপ করে, তারা খারাপ করার অনেক বড় একটা রিজন হলো বাংলা দ্বিতীয় পত্র। কারণ বাংলা দ্বিতীয় পত্র সবাই মনে করে অনেক সহজ, কিন্তু বাংলা দ্বিতীয় পত্র কিন্তু আদতে খুব একটা সহজ না। অনেক ডেপথ থেকে প্রশ্ন আসে এন্ড সবাই আটকায় কোথায় জানো? এই যে আমাদের 30 মার্কের বহু নির্বাচনীতে। আমি প্রশ্ন এবং রেজাল্ট অ্যানালাইসিস করে দেখেছি, যারা যারা A+ miss করে তারা বাংলাতে বাংলা দ্বিতীয় পত্রটাতে মেজর খারাপ করে। হয় তারা রিটেন খুব ভালো লিখছে, কিন্তু তারা বহু নির্বাচনীতে 12, 13, 15 এরকম পাওয়ার কারণে তাদের পুরো এ প্লাসটাই একটা স্বপ্ন হয়ে থাকে। তাই তুমি যদি চাও তোমার এ প্লাসটা স্বপ্ন হয়ে না থাকুক, বাস্তবে রূপান্তর নিক, তাহলে কিন্তু এই মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমাকে আগে থেকেই জেনে রাখতে হবে। বাংলা দ্বিতীয় পত্রে আমাদের রচনামূলক অংশে থাকবে 70 mark, which is a big amount, 70 mark. Okay, and then আমাদের থাকতেছে 30 মার্কের বহু নির্বাচনী। সো আমরা যদি দেখি আমাদের রচনামূলক পয়েন্টে কি কি আসতেছে, সবাই এই জিনিসগুলো একটু মাথায় ঢুকায় নাও। ওকে, মাথায় ঢুকায় নাও। আমাদের প্রশ্ন মানবন্টনে আমরা যদি দেখি রচনামূলক প্রশ্নে আমাদের অনুচ্ছেদ থাকবে, দুইটা থেকে একটার অ্যান্সার করতে হবে 10 মার্ক। চিঠি বা আবেদনপত্র থাকবে বা সংবাদ প্রতিবেদন থাকবে, যেটা দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে। সেম সবগুলো দুইটা থেকে একটা অ্যান্সার করতে হবে। সারাংশ সারমর্ম দুইটার মধ্যে থেকে একটা অ্যান্সার করতে হবে 10 মার্ক। ভাব সম্প্রসারণ দুইটার মধ্যে থেকে একটা, এগেইন 10 মার্ক। বাংলা অনুবাদ, তার মানে কি ট্রান্সলেশন করতে হবে আমাদেরকে, ট্রান্সলেশন। ওকে, ট্রান্সলেশনে থাকবে আমাদের 10 মার্ক। এন্ড সর্বশেষ আমাদের থাকতেছে রচনা, তিনটা রচনার মধ্যে থেকে একটা অ্যান্সার করতে হবে এন্ড রচনাতে হলো 20 মার্ক। জানো এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীদের মধ্যে অনেকেই এটা জানে নাই রচনা কিভাবে প্রপারলি লিখতে হয়। বাই the way, আমরা কিন্তু তোমাদের এসএসসি 26 সুপার স্টুডেন্টস ওই গ্রুপটাতে রচনা কিভাবে লিখতে হয় এই পিডিএফটাও শেয়ার করে দিব, সৃজনশীলে কিভাবে 10-এ 10 নিশ্চিত করতে হয় এই পিডিএফটাও তোমাদের সাথে শেয়ার করে দিব। তাই তুমি যদি এখনো গ্রুপটাতে জয়েন করে না লিখে থাকো, গ্রুপে জয়েন না করে থাকো, তাহলে এখনই আমাদের এসএসসি 26 সুপার স্টুডেন্টস গ্রুপটাতে জয়েন করে ফেলো। ওকে, সো আমরা এই তো বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক পুরোটা বুঝে গেলাম। এবার আমরা দেখব বহু নির্বাচনী। বহু নির্বাচনীতে আমাদের থাকবে 30 মার্ক। এন্ড এই বহু নির্বাচনীতে কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসবে, কোনটা পড়বো, কোনটা স্কিপ করব, কোনটা একদম গুরুত্ব দিয়ে পড়বো, কোনটা একটু কম গুরুত্ব দিলেও হবে, এটা কিন্তু তোমাদের সাথে আমরা আলোচনা করব আমাদের সিকিউ ক্লাসগুলোতে। তাই জয়েন করে ফেলো আমাদের এসএসসি 26 সুপার স্টুডেন্টস এই গ্রুপটাতে। কিছুদিন পর থেকেই আমাদের কি আসবে, আমাদের এসএসসি পরীক্ষার্থীদের জন্য শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স। তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, গত বছর এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীদের মধ্য থেকে যারা আমাদের সাথে জয়েন করেছিল এন্ড যেই ৫,০০০ শিক্ষার্থী আমাদের সাথে A+ পেয়েছে, তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ছিল শেষ মুহূর্তের প্রস্তুতি এই কোর্সের স্টুডেন্ট। এন্ড এই কোর্সে আমরা বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসা শিক্ষা বিভাগ, তিন বিভাগের স্টুডেন্টদেরকেই পড়িয়ে থাকি। এখানে আমরা টপিক সলভ করাবো, সিকিউ এমসিকিউ সলভ করাবো যেগুলো বিগত বছরগুলোতে আসছে। প্রতিটি চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ টপিক সলভ করানো হবে। ২০১৮, ১৯, ২৪ সালের বোর্ড কোশ্চেন সলভ করে দেওয়া হবে। ক্লাস শুরু হবে আমাদের নভেম্বরের স্টার্টিং থেকে। ক্লাসের পরে দেওয়া হবে দাগানো স্লাইড এবং তোমরা কি পাবা? তোমাদের সুপার সাজেশন পাবা, যেটা তোমাদেরকে এসএসসি পরীক্ষায় কোন টপিক থেকে কতটুকু প্রশ্ন আসে এগুলো বুঝতে তোমাদেরকে হেল্প করবে।